এই বিশ্বাস নিয়ে মারা যায় আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই আহলুস সুন্নাত ওয়াল এই হাদিসের অনুবাদ করে মান মাতা ওয়া হুয়া মুহাওওয়াম ওয়াহিদুন বিল্লাহ অথবা মান মাতা মুআহিদান কেউ যদি আল্লাহর একত্ববাদের শিকার করে মারা যায় দাফলাল জান্নাহ আল্লাহ নবী বলেন আমি তোমাকে গ্রান্টি দিলাম তুমি একদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবা একত্ববাদের বিশ্বাস নিয়ে দুনিয়া থেকে যাওয়া বলেন আমাদের রব কয়জন ইলা পৃথিবীতে কয়জন আসমান জমিনে যত জগৎ হতে পারে সমস্ত জগতে ইলাহ কয়জন হ্যাঁ এই বিশ্বাস নিয়ে কবরে যেতে পারলে ইনশাল্লাহ জান্নাত পাওয়া যাবে শর্ত নাম্বার এক শর্ত নাম্বার দুই আল্লাহর যে আমরা এক ইলাহ মানি এই এক ইলাহ মানার ক্ষেত্রে এই দিকটা কেন একটু সন্দেহ করা যাবে না সামান্য সন্দেহ করা যাবে না প্রমাণ সুরায় হুজুরত পনেরো নাম্বার আয়াত আল্লাহ বলেন ইন নাম মিনু আল্লাহ দীন আমা মুবিল্লাহ রসুল আমরা সবাই ইমানদার তো আশা করি ইনশাল্লাহ সবাই ইমানদার না ইনশাল্লাহ এখন আফনামান আপনারা যদি হাত তো যে ইমানদার এখন দেখেন তুই নমানদার কি সবাই আল্লাহ বলেন ইন্নামান মিনুন আল্লাহ দীন আমা মুবিল্লাহ ই রস উল্লি হি ইমানদার তারা যারা আল্লাহকে মানে রসুলকে মানে একটুও সন্দেহ করে না একটুও কি করে না আল্লাহ ইমানদার তারা যারা আল্লাহকে মানে রসুলকে মানে সুম্লামলাম মির্তাবু সামান্য সন্দেহ করে না অজাহাদু ময়ালিহিম আনফুসিহিম প্রয়োজনের সময় জানমাল নিয়ে যে হাত করে উলা ইকাহুমু সদিকুন আল্লাহ বলেন আমি ওই সমস্ত ইমানদারদেরকে কোরানে সত্যবাদী বলে ঘোষণা করলাম আমরা কি সত্যবাদী ইমানদার না মিথ্যাবাদী সবাই জোরে বলে না সত্যবাদী ইমান্না মিথ্যাবাদী তাহলে আমরা আল্লাহকে মানি রসুলকে মানি কোন সন্দেহ আছে আল্লাহ এই মুহূর্তে সমস্ত সন্দেহ আপনি দূর করে আমাদেরকে শক্তবাদী ইমানদারদের খাতায় আমাদের নাম লিপিবদ্ধ করে দেবেন তিন নাম্বার শর্ত মুখে বলতেছে আল্লাহ এক দিলে নাই এ কথা মুখে বলতেছে আল্লাহ এক অন্তরে নাই এটাও হবে না দলিল সুরে ফাত আয়াত নাম্বার এগারো আল্লাহ বলেন ইয়ে কৌলু উনামি তিহিম তারা মুখে বলে

চার নাম্বার আল্লাহরে বিশ্বাস করি একত্ববাদ স্বীকার করি মহাব্বতের সাথে বলেন সবাই কিসের সাথে পিস্তল ধরলে না মানে ভয়ে না ভয় না আর সাথেই মেনে নিচ্ছে মহাব্বাস আবার বলছি জোর করছে কেউ আমাদের কেমন না মহাব্বতের সাথেই মনে প্রাণে মেনে নেওয়া আল্লাহে রাজি সবাই এটা চার নম্বর শর্ত মোহাব্বতের সাথে আল্লাহর একত্রবাদ মেনে নিতে হবে প্রমাণ নাম্বার ষোলো তিন গুণ যার মধ্যে থাকবে আল্লাহ তাকে ইমানের স্বাদ উপভোগ করাবে আল্লাহ এখন বলেন তো আমরা যদি ইমানের স্বাদ পেতে চাই কয় গুণ লাগবে আবার ইমানের স্বাদ পেতে হলে কয় গুণ লাগবে ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন সাল্লাহ সুলমান কুন যার মধ্যে তিনটা গুণ থাকবে কয়টা গুণ ওয়াজাদা হালাওয়াত আল ইমান ওই ব্যক্তি ঈমানের সাৎ গ্রহণ করতে পারবে ইমানের মিষ্টতা গ্রহণ করতে পারবে এক নাম্বার মান আল্লাহহু আর সুলহু আহাদ্ ইলাইহি মিম্মাসি ওয়াহু মাহ বাংলা অনুবাদটা মনে রাখেন এক নাম্বার আল্লাহ আল্তার রসুল ছাড়া দুনিয়াতে যা আছে সবার চাইতে আল্লাহ আর আল্লাহ নবীকে বেশি ভালোবাসা এক নাম্বার আল্লাহ আর তার রসুল ছাড়া দুনিয়াতে যা আছে সবার চাইতে আল্লাহকে বেশি ভালোবাসা আল্লাহ রসুল বেশি ভালোবাসা তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই আল্লাহ আর তার রসুলের ভালোবাসা দুনিয়ার সব ত্যাগ করতে রাজি আছি না না আসলে রাজি আছেন আসলে রাজি আছেন সত্যি রাজি জিয়ের আওয়াজ কমে গেছে চিন্তা করতেছে কি জানি কই আল্লাহ আল্লাহ রসুল ছাড়া যাস এদিসের অনুবাদ গুলা ভালো করে বুঝবেন আমি কি বুঝাইতে চাইতেছি একটু চিন্তা করবেন আল্লাহ আর তার রসুল ছাড়া যা আছে সব চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহ তার রসুলকে এটা হলো এক নম্বর তাহলে মোহাম্মতের সাথে একত্ববাদ স্বীকার করি আল্লাহ আপনাকে ভালোবাসি আপনি যে এক এটাও স্বীকার করি আমরা মনে থাকবে না ইনশাল্লাহ তাহলে এক নম্বর গুণ দুই নম্বর কাউকে ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য আমি কাউকে ভালোবাসবো একমাত্র আল্লার জন্য তাহলে আল্লাহ ইমানের স্বাদ আমাকে উপভোগ করাবে না তিন নম্বর আইয়া করহা আইয়া আউ দাফিল কুফরিকামায়া করো আইগে ওজাফা ফিরনা আমি আপলে আমরা যারা ইমানদার আমরা কুফরিতে ফিরে যাওয়া তেমন অপছন্দ করি যেমন আগুনের মধ্যে পরে পুড়ে যাওয়া অপছন্দ আগুনে কে বুঝতে চাই আমরা এখন আমাদের ইমান হলো এমন যে আল্লাহ আগুনে পুরা যেমন সম্ভব না তেমনি কোন অবস্থায় কুফরিতে ফিরে যাওয়া সম্ভব না এই জাতীয় ইমান যার হবে আল্লাহ তাকে ইমানের স্বাদ গ্রহণ করাবে যে অসম্ভব কুফরিতে আবার কিভাবে যাব। আগুনে যেমন আমি পড়তে রাজি না আল্লাহ এটা আমার অপছন্দ আমি কুফরিতেও যেতে পারবো না এটা অপছন্দ রসুল আকরাম সাল্লা সাল্লাহ বলেন ও মত তিন গুণ অর্জন করো আল্লাহকে আর আমাকে সবচেয়ে বেশি ভালোবাসো কাউকে ভালোবাসা আল্লাহর জন্য তিন নাম্বার তুমি কুফরিতে ফিরে যাওয়া তেমন অপছন্দ করো যেমন আগুনে পড়ে যাওয়া তোমার অপছন্দ এই তিন গুণ অর্জন করো আল্লাহ তোমাকে ইমানের স্বাদ উপভোগ করার তৌফিক দান করেন আল্লাহ আমাদের সকলকে এই তিন গুণ অর্জন করার তৌফিক দান করেন তাহলে বলেন তো তাওহিদের কয় শর্ত তাওহিদের কয় শর্ত চার শর্ত এক নাম্বার আল্লাহ এক দুনিয়াতে যত ইলাহ আছে সব নিষিদ্ধ করা দুনিয়াতে কোনো ইলা আমরা মানি না এই বিশ্বাস নিয়ে মারা যাওয়া দুই নম্বর আল্লাহর তার রসুলকে বিশ্বাস করি কোনো সন্দেহ করি না তিন নাম্বার মুখেও বলি আল্লাহ এক দিল দিয়েও স্বীকার করি আল্লাহ এক চার নাম্বার ভালোবাসি আল্লাহকে এই ভালোবেসেই আল্লাহ এক স্বীকার করি এই চারটা কথা নিজেরা মুখস্থ রাখবো স্ত্রী সন্তান আদিদেরকে বাচ্চাদেরকে ছোটবেলা থেকে মুখস্থ করাইবেন এই বাচ্চা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই সন্তান শোনো আল্লাহকে তুমি মানতেছো রসুলকে মানতেছো কোনো সন্দেহ করবা না সন্তান শোনো মুখ দিয়েও বলবা আল্লাহ এক দিলেও স্বীকার করবা আল্লাহ এক মনের ভিতর ঢুকাও আল্লাহ এক চার নাম্বার আল্লাহকে ভালোবাসবা ভালোবাসার সাথে আল্লাহর একত্রবাদ স্বীকার করবা আল্লাহ আমাদের সকলকে চারটা শর্ত মুখস্থ রাখার তৌফিক দান করেন তাহলে আসেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু এটুকু গেল আল হাইয়ুল কাইয়ুম হাইয়ু মান ইতিরঞ্জিব লা বিদায়া ওয়ালা নিহায়া যা শুরু শেষ নাই যিনি কখনো মৃত্যুবরণ করবে না করার কল্পনা করা যায় না সূরা আর রহমান 26 27 নাম্বার আয়াতে আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা আফান আসমান জমিন যা দেখো সব ধ্বংস হবে ওয়া ইয়াবক্বা ওয়া যুল্জালালি ওয়াল ইকরাম আপনার রব মহা মহিম মহা অনুভবের অধিকারী রব আল্লাহ ছাড়া সব ধ্বংস বিশ্বাস আছে তো আল্লাহ ছাড়া যা আছে সব ধ্বংস হয়ে যাবে তিনি হাই তিনি মৃত্যুবরণ করবে না তিনি হাই তিনি চিরঞ্জীব এরপর আল্লাহ বলেন আল কাইয়ুম তিনি নিজে স্থিতিশীল চিরস্থায়ী তিনি ধ্বংস না এখন প্রশ্ন ধ্বংস কি আসমান তো স্থিতিশীল আসমান স্থিতিশীল না এ দেখেন আসমান তো স্থিতিশীল দাঁড়িয়ে আছে জমিন দাঁড়িয়ে আছে মানে আপন অবস্থা এই দুইটা স্থিতিশীল হলেও আল্লাহর হুকুম যতক্ষণ থাকবে ততক্ষণ এইগুলো এইভাবে থাকবে হুকুম থাকবে না ধ্বংস হয়ে যাবে প্রমাণ সুরায় রুমের পঁচিশ নম্বর আয়া আল্লা বলে নামিন আয়া তিহি আন তাকুম আসামা উল আর দুবি আমরিক আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে এটাও একটা নিদর্শন আসমান আর জমিন আল্লাহর হুকুমে দাঁড়ায় আছে সূরা মিনের 57 নাম্বার আয়াতে আল্লাহ বলে লা খলকুস সামাওয়াতি ওয়াল আরকবরু মিন খালকিন্নাসি ওয়ালাকিন্না আকসারাতুন নাস লা ইয়ালামুন আসমান আর জমিন সৃষ্টি করা মানুষ সৃষ্টির চেয়ে বড় বিষয় এ মানুষ তুমি কল্পনা করো তুমি হাঁটার জন্য দুইটা পা আছে আসমানদার আলোর জন্য কোনো খুঁটি নাই তাহলে তোমার চাইতে বড় বিষয় হলো আসমান বানানো জমিন বানানো এই আসমান আর জমিন আমি আল্লাহ বানাইলা আমি এই আসমান জমিন বানানোর পর আমি যতক্ষণ চাইবো ততক্ষণ এইগুলা এই অবস্থায় থাকবে আমি যখন চাইবো না কুল্লুমান সব ধ্বংস হয়ে যাবে এই জন্য আসমান না জমিন না তাই একমাত্র কে আল্লাহ চিরস্থায়ী আল্লাহ চিরস্থায়ী বিশ্বাস নেওয়া তাহলে হাইয়ুম কাইয়ুম এবার আমার সাথে দুইটা শব্দ সবাই বলেন হাই কাইয়ুম এখন কি করবেন আপনারা যাদের মেয়ের বিয়ে হয় না দীর্ঘদিন যাবত বিয়ে চেষ্টা করতেছেন বিয়ে হচ্ছে না আপনারা কি করবেন আল্লাহরে বলবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম হে হাই হে কাইয়ুম আমার মেয়ের বিয়ে হচ্ছে না তিন বছর আল্লাহ আপনি বিয়ের ব্যবস্থা করায় দেন এই হাই আর কাইয়ুম বলে আল্লাহর কাছে এটা বলবেন কেন বলবেন দুইটা হাদিস শুনেন তারপর বুঝবেন প্রথম হাদিসটা আসছে মুনাদে আহমদ কিতাবের একটা ভার্সন আছে নাম তা খনিিজুল মুনাদ হাতস দাম্বার ২৭ হা৬১ নাম্বারর হাদিস এ হাদিসের বর্ণনাকারী আসমা বিন্তী আজিদ রাদি আল্লহ তা আলা আনহা। তিনি বলেন। সাম আতরা সুল্লাহ সদ্দল লক আলেইহি ও সালাম কহুল ফি হাজিহিল আয়াতাই ফি সুরাতিল বাকরা সুরাতি আল আমি বলতে সুলাম সুয় বাকারা ২৫৫ নাম্বার আয়াত আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল এই আয়াতের ব্যাপারে শুনলাম সূরা আলে ইমরানের 2 নাম্বার আয়াতের ব্যাপারে শুনলাম নবীজি কি বলে দেখেন ইন্ন ফিহিমা ইস্মাল্লাহিল আজম নবীজি বলেন এই দুই সূরার মধ্যে ইসমে আজম আছে ইসমে আজম আল ইস্মুল আজম এই দুই আয়াতের মধ্যে ইসমে আজম আছে নবীজি বললেন আল্লাহর মহান দুইটা নাম আছে এই দুই আয়াতের মধ্যে সেই দুইটা নাম হলো এক নাম্বার হাইয়ুন দুই নাম্বার কাইয়ুম তাহলে বলেন তো আল্লাহর মহান নাম দুইটা সবাই বলেন কি কি আবার আল্লাহর মহান নাম দুইটা কি কি এন্ড এই হাইয়ুন কাইয়ুম দিয়ে দোয়া করলে যে দোয়া কবুল এই কথা কই আছে তাকরিজু যাদিল মাআব একটা কিতাব আছে এই কিতাবের 4 নাম্বার আমরা 188 নাম্বার পৃষ্ঠা নবীজির সাহাবা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইস্মুল আযামাল্লাযী যা দুয়ায়া বিহি আযাবা আল্লাহর মহান দুইটা নাম হাইয়ুল কাইয়ুম নিয়া বান্দা যখন দোয়া করবে সাথে সাথে দোয়া কবুল হয়ে যায় আবার বলছি ইসমে আজম দুইটা হাইয়ুল কাইয়ুম দিয়ে যখন বান্দা দোয়া করে তার দোয়া কবুল হয়ে যায় হাইয়ুন এবং কাইয়ুম দিয়ে দোয়া করলে দোয়া কবুল করেন কে আল্লাহ দোয়া কবুল করেন এবার ওই সাহাবা বলেন তোমরা হাইয়ুল কাইয়ুমকে তিনটা সূরার মধ্যে তালাশ করবা এক নম্বর সূরা বাকারাহ 255 নম্বর আয়াত আয়াতুল কুরসিতে তালাশ করবা 2 নম্বর সূরা আলে ইমরানের 2 নম্বর আয়াতে তালাশ করবা সূরা আলে ইমরানে আছে কি দেখবেন আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম 3 নম্বর সূরা এক 1 1 1 পদ 111 마শাআল্লাহ কত হয় 100 নম্বর আয়াতে তালাশ করবা ও আনাতিল উজুহুল হাইয়িল কাইয়্যুম সব মানুষ চিরঞ্জীব চিরস্থায়ী আল্লাহর সামনে মাথা নত করবে সুবহানাল্লাহ এই হাইয়ুল কাইয়ুম তিনে আয়াতে এই আয়াত দিয়া দোয়া করার সাথে এই দুইটা নাম দিয়ে দোয়া করবা ইয়াকিন রাখবা বিশ্বাস রাখবা আল্লাহ তোমার দোয়া কবুল করবে তাহলে ভাই কোন দুইটা নাম নিয়ে আমরা দোয়া করব হাইয়ন কাইয়ুম ইনশাআল্লাহ আল্লাহ দোয়া কবুল করবে এবার পরের আয়াত আমরা দ্বিতীয় অংশে যাই লাতা তাখযুহু সিনাতু ওয়া নাউ তন্দ্রা ঝিমونی ভাব আল্লাহকে স্পর্শ করে না উম নিদ্রা ঘুম আল্লাহকে স্পর্শ করে না তন্দ্রাও আসে না ঝিমুনি ঘুমের আগে যেটা ভূমিকা যেটা এটাও আল্লাহকে স্পর্শ করে না একদম চূড়ান্ত ঘুমিয়ে যাওয়া এটাও আল্লাহকে স্পর্শ করে না মানুষ একটু ভাবেন আমার রব কত বড় মহান সামান্য মুহূর্তের জন্য তাকে জীবনে স্পর্শ করে না তো এই রবকে রব মানবো না তো কাকে মানবে সামান্য সময় যার কোন তন্দ্রা আসে না নিদ্রা আসে না রব তো তিনি হয় ইলাহ তো তিনি হয় না

নবীজি বলেন আল্লাহ ঘুমান না আল্লাহর জন্য ঘুমানো শোভা পায় না আল্লাহ যদি ঘুমায় আসমান জমিনের নিয়ম শৃঙ্খলা সব শেষ কোন নিয়ম থাকবে না আল্লাহ যদি ঘুমায় তো নবীজি বলেন নিশ্চয় আল্লাহ ঘুমান না আল্লাহর ঘুম এটা আল্লাহর শানের খেলাফ আল্লাহ ঘুমাতে পারে না নবীজি বলেন আল্লাহ ঘুমান না ঘুমানো আল্লাহর ক্ষেত্রে যায় না এটা আল্লাহর শান না আল্লাহ সব সময় জাগ্রত আল্লাহ চিরস্থায়ী এই আসমান জমিন ওই অবস্থা আছে যে অবস্থা আল্লাহ রাখতে চায় ভাই কথাগুলো সবার বুঝে আসছে লাহু মাহফিস মাহফিল আর আসমান জমিনের সব কার সবাই বলেন সব কার ইমানদাররা কার কার যারা আল্লাহ মানে তারা কার যারা আল্লাহ মানে না তারাও কার হ্যাঁ আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে মানো না কেয়ামতের ময়দানে সেদিন ঠিকই স্বীকার করবা আমি আল্লাহ আছি লাভ হবে না দলিল সুরে মারিয়ামের তিরানব্বই নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইনকুল্লুবান

লাহুমা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মানযাল্লাযী ইশফা ইনদাহু ইল্লা বিইzniহ কি আছে যে আল্লাহর কাছে সুপারিশ করতে পারে আল্লাহ অনুমতি ছাড়া আল্লাহ তৌলমতি ছাড়া সুপারিশ করার ক্ষমতা নবীদেরও নাই কি বললাম আল্লাহর অনুমতি ছাড়া সুপারিশ করার ক্ষমতা আমি আপনাদের দূরের কথা নবীরাও করতে পারবে না অনুমতি আল্লাহ লাগবে এরপরই সুপারিশ করবে প্রমাণ সূরা আননজম 29 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা শুরু আয়াতটা দেখবেন ওয়া কামি মিমালাকিিন ফিস সামাওয়াতি লা তুগনি শাফাআতুহুম শাইআ সূরা নাল 26 নাম্বার আয়াত এ আয়াতে আল্লাহ বলেন ওয়া কামি মিমালাকিিন ফিস সামাওয়াত আসমানে যত ফেরেশতা আছে লা তুগনি শাফাআতুহুম শাইআ তাদের সুপারিশ কোন কাজে আসবে না আসমানের ফেরেশতারা তোমার জন্য সুপারিশ করলে কাজে আসবে না তো আল্লাহ কখন কাজে আসবে আল্লাহ বলেন ইল্লা মিম্মা বাদি আইয়াজাল্লাহু লিমাই ইশা ওয়া ইয়ারদা আল্লাহ যার জন্য চায় যার প্রতি আল্লাহ সন্তুষ্ট তার ব্যাপার যদি আল্লাহ কোন আল্লাহর হুকুম ছাড়া সুপারিশ কার্যকর হবে না আল্লাহ বললে সুপারিশ কার্যকর হবে এছাড়া কার্যকর হবে না এখন আমি আপনি কিভাবে বলে দিই কোনো সমস্যা নাই দুই জায়গা নামাজ পড় আর জিন্দগি তে কিছু লাগবে না আমি তো আমাদের মাঠে তুলে নিয়ে যাবো অথচ আল্লাহর হুকুম ছাড়া সুপারিশও করতে পারবে না এটি কিভাবে আপনাকে জান্নাতে নেয় এটা সত্য কথা না যিনি এটা বলে আসলে অন্যায় কথা এ বাদত করতে হবে মরণ পর্যন্ত ছয় নাম্বার বিশটা আয়াত একদম দেখবেন সুরাহিজিরের নিরানব্বই নাম্বার আয়াত ও আব্বু রব্বাকা হাত্তা এই মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের আবাদত করো বলেন এই আয়াত কি পীর মুরিদ আলাদা আলাদা না পীর মুরিদ উভয়ের জন্য সবার জন্য তো কিভাবে এই কথা বলেন দুই চার নাগাদ পর বাকিগুলো আমি দায়িত্ব নিই এটা সঠিক না এটা অন্যায় কথা আল্লাহ আমাদের এই জাতি অন্যায় কথা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন ই আলহুমাবাই না ইদি আমার আপনার আগে পরের সব জানে কে এখন বৃষ্টি আসবে কিনা কে জানে একটু পরে বৃষ্টি থামবে কিনা কে জানে আল্লাহ একটু পরে বৃষ্টি কতটুকু দিবে কে জানে না আগামীকাল আমি আপনি পৃথিবীতে থাকবো কিনা কে জানে আমার আপনার আগে কি হয়েছে ভূবনে কি হয়েছে পর্দার আড়ালে কি হয়েছে সব জানে কে এটাই বললেন ইয়ালামু মা বাইনা আইদিহিম মমা মা খালফাহুম আমি সব জানি এই জাতীয় একটা দলিল নেই সূরা তালাকের 12 নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহ الذী খালাকাস Sabaa Samaawaat আপনারা বলবেন সাত আসমান বানাইছে কে আল্লাহ বলেন আল্লাহ الذী খালাকাস Sabaa Samaawaat আল্লাহ তিনি যিনি সাত আসমান বানাইছেন

এখন মন দিয়ে শুনেন তাহলে সব জানে কে আমাদের আগে পরের সব কিছু জানে কে আল্লাহ জানে দুনিয়াতে কিছু পণ্ডিত বেরোবে জ্ঞানী বের পর মনে করবে আমি সবচেয়ে বেশি জানি এরপরের পরে কি বলে দেখেন ওয়ালা ইউহীতুনা بشাইইম মিন ইল্লা বিমা মানুষ ততটুকু জ্ঞানের মাধ্যমে বেষ্টন করতে পারে আমি আল্লাহ যতটুকু চাই আমি আল্লাহ সব জানি বান্দা তুমি ততটুকু জানো যতটুকু আমি জানাই বাংলাটা মনে রাখবেন আল্লাহ বলেন আমি সব জানি তুমি ততটুকু জানো যতটুকু আমি জানাই বলেন সব জানে কে আমি কতটুকু জানি যতটুকু আল্লাহ আবার সব জানে কে আমি কতটুকু জানি যতটুকু আল্লাহ জানাই বাস তাহলে অহংকারের কি আছে কোনো অহংকার নাই কেন অহংকার করা যাবে না আমরা বিদ্যা নিয়া একটা দলিল দেখেন এরপরে বুঝবেন অহংকার করার যে সুযোগও নাই মানে অহংকার করার এটা প্রশ্নই আসে না আমাদের বিদ্যা এত কম দলিল শরীফের নম্বর হাদিস ঘরে যাদের কোরআন শরীফের বাংলা অনুবাদ আছে আপনারা কাজ করবেন পনেরো নাম্বার পাড়ার উনিশ নম্বর পৃষ্ঠার শেষ থেকে লকদ লাকিদা মিন সাফারিনা হা আনা লাকদ লাকি বিন হা দা নাসবা থেকে পড়বেন এই পরে পনেরো নাম্বার পাড়ার বিষ এবং ষোলো নম্বর পাড়ার শুরু পৃষ্ঠাটা পুরাটা পড়বেন এত মজা পাইবেন মজা পাওয়ার পরে আমার জন্য দোয়া করবেন ঠিক আছে তো হ্যাঁ খুব মজা পাবেন আপনারা বলেন যাদের বাংলা বাংলা অনুবাদটা বললে দেখবেন কি মজা তো বোহারি শরীফের একশো বাইশ নম্বর হাদিসটা অনেক লম্বা আমি শুধু জ্ঞানের অংশটা আলোচনা করি মুসা আলী সাল্লা সাল্লামের সাথে সাক্ষাৎ হয়েছে খজিরের কার কি আনা খজির না খজির খজির কি নাম খজির খজির হ্যাঁ বোহারির বর্ণনা খজির খজির হ্যাঁ খজির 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 বোহারিতে আসছে খজির তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে জানায়া দেয় মুসা আলাইহিস সালাতু সালাম আজ যাই হোক আমরা যতটুকু শুনলাম এতটুকুর উপর যেন আমরা ঠিক আছে হুজুর এসে গেছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যতটুকু জানলাম এতটুকু কথার উপর যেন আমরা আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন